কিভাবে আমরা ডিফিউজ করতে পারবো, সেই উদ্দেশ্যে একজন বমস্যুট পরিহিত বমটেক সেই আইডিটির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে।
ভাই হাতটা পিছান।
এক্স রে ফিল্মটি সে আইডির পেছনে দিয়ে এই আইডিটির একটি এক্স রে নিবে এখন। এক্স রেটি সেট করা হয়েছে। একটি নির্দিষ্ট টাইম ইন্টারভ্যালের পরে সেটি একটি বিপের মাধ্যমে এক্স রেটি সম্পন্ন হলো। খুবই সতর্কতার সহিত আমাদের এই বমস্যুট পরিহিত বমটেক এখন এক্স রেটি এবং এই এক্স রেটি নিয়ে তার অবস্থানে ফিরে যাবে। গিয়ে সে সেখানে কম্পিউটারে ডেভেলপের মাধ্যমে স্ক্যানিং মেশিনের মাধ্যমে স্ক্যান করে সে জানতে পারবে যে এই আইডিটি কিভাবে তৈরি বা এটিকে ডিফিউজ করার জন্য পরবর্তী পদক্ষেপ কী নেওয়া যেতে পারে।
বহুত বাঁচাও, মরে গেলাম, একদিনই কাল হয়ে গেলাম।
এই I safest প্লেসে নিয়ে যাওয়ার জন্য।
হুম, লক্ষ্যবস্তু চেঞ্জ। এই হাত পিছান ভাই, হাত পিছান, পিছান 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 পিছান।
আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল একটি ইউনিটের একটি রোবট এটি আইডিটির উদ্দেশ্যে এগিয়ে আসছে।
এই ভাই উঠেন না।
পাশাপাশি আমাদের সোয়াতের সদস্যগণ অত্যন্ত চৌকুশভাবে চারদিক পর্যবেক্ষণ করছেন।
কিন্তু আমার পিছনে তো ওখানে গেলে জি জি। আমি ওই যে
এই
আপনারা দেখতে পেলেন সফলতার সহিত আমাদের এই রিমোটলি অপারেটেড ভেহিকেলের মাধ্যমে আমরা আইডিটি উত্তোলন করতে সক্ষম হলাম। এখন এটাকে আমরা একটি নিরাপদ স্থানে নিয়ে যাব এবং সেখানে এটি নিরাপদে নিষ্ক্রিয় করা হবে।
নিরাপদ স্থানে নিয়ে আসে।
এই আইডিটি নিরাপদ স্থানে নিয়ে ইতিমধ্যে আমরা নিয়ে গেলাম। এখন পরবর্তীতে আমাদের ক্যানাইন টিম পুনরায় আরেকবার এসে এই এরিয়াটি সুইপিং করবে। সুইপিংয়ের মাধ্যমে পরবর্তীতে তারা এই এলাকাটাকে সেফেস্ট হিসেবে ডিক্লেয়ার করবে। এবং এই পুরো প্রক্রিয়াটি বা এই আইডি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার সময়টুকু পুরোটা সময় আমাদের সোয়াত টিমের প্রত্যেকটি সদস্য অত্যন্ত দক্ষতার সাথে, প্রত্যেকেই চৌকস কর্মকর্তা, তারা প্রত্যেকেই পুরো এরিয়াটি ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। এখন শেষে আমাদের কেনাইন টিম তাদের পুরো এরিয়াটি পুনরায় সুইপিং করছে যে এখানে আর কোনো ধরনের ঝুঁকিপূর্ণ কোনো কিছু আছে কিনা বা কোনো ধরনের ডিভাইস আছে কিনা। আমাদের কেনাইন টিম পুরো এরিয়াটি পুনরায় সুইপিং করে চলে গেছে। এর মাধ্যমেই আমাদের মহড়ার এখানে।